রাষ্ট্রীয় নিপীড়ন কিংবা রাজনৈতিক দমন পীড়নের ঘটনা বাংলাদেশে নতুন নয়, কিন্তু যখন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয় এমন তরুণদের বুকে গুলি চলে, তখন প্রশ্ন উঠে, এই রাষ্ট্র আসলে কাদের জন্য? রংপুরের আবু সাঈদ কিংবা গোপালগঞ্জের দীপ্ত সাহা, রমজান কাজী, সোহেল মোল্লা, তারা কেউ রাজনীতি করতেন না, তবুও রাষ্ট্রের বুলেট বিদ্ধ করেছে তাদের বুক। বাংলাদেশে সরকার বদলেছে, নেতৃত্ব বদলেছে, কিন্তু সন্তানের লাশ ধরে কাঁদতে থাকা মায়েদের প্রশ্নের উত্তর আজও বদলায়নি। সেটি রংপুর হোক কিংবা গোপালগঞ্জ, শেখ হাসিনার সরকার হোক কিংবা ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, মায়েদের কান্নার ভাষা এক, ক্ষোভের সুর এক, আর প্রশ্ন একটাই, আমার সন্তানকে কেন হত্যা করা হলো? 16 জুলাই 2024, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। পুলিশের গুলিতে শিক্ষার্থী আবু সাঈদের মৃত্যু একতাবদ্ধ করে গোটা দেশকে। তার মৃত্যু নাড়িয়ে দেয় সরকার এবং প্রশাসনের প্রতি জনগণের বিশ্বাসের ভিত। আন্দোলনে শিক্ষার্থীদের ক্ষোভ রূপ নেয় স্ফুলিঙ্গে। শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। ছাত্র জনতার আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এক বছর কেটে গেছে। অনেকেই হয়তো আবু সাঈদের কথা বিশেষ দিবস কিংবা প্রয়োজন ছাড়া মনে করেন না, কিন্তু তার মা মনোয়ারা বেগমের কাছে এই এক বছর ছিল প্রতি মুহূর্তে রক্তক্ষরণ। সন্তানের জন্য তার চোখের জল অনেকেই দেখেছে, কিন্তু বুকের ভেতরে চলা নীরব আর্তনাদ কেউ দেখেনি, কেউ শুনেনি। আবু সাঈদের মৃত্যুর পর ক্ষোভের স্ফুলিঙ্গের পতন হয় শেখ হাসিনা সরকারের। বাংলাদেশের মসনদে বসেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আন্দোলনের সামনে সারিতে থাকা ছাত্র নেতারা হয়েছেন রাজনৈতিক দলের নেতা। ভাগ্য বদলেছে তাদের, কিন্তু হতভাগিনী মায়ের শেষ চাওয়াটা পূরণ হয়নি এখনও। সাঈদের মৃত্যুর পর তার মা রাষ্ট্রের কাছে প্রশ্ন করেছিলেন, তুই মোর ছাওয়াক চাকরি না দিব না দে, কিন্তু মারলু ক্যা? এক বছর পর সেই মা আবারও রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখছেন, ছেলেকে নিয়ে রাজনীতি কেন? হত্যার বিচার কোথায়?
আমার ছেলে সবাই নিয়ে রাজনীতি চালাচ্ছে, সবাই ক্ষমতা করছে, এটা আমরা চাই না। আমার ছেলের বিচারটা চাই। চারটে পুলিশ ধরছে আমার ছেলে, চাই কতগুলো পুলিশ ধরে গ্রেপ্তার করে ধরছে, তারে আমরা বিচার চাই সরকারের কাছে। আর আমার ছেলে সূক্ষ্ম বিচার চাই।
গুলি তো করছি স্যার।
যারা
হয়তো সে মৃত।
গোপালগঞ্জে এনসিপি লং মার্চকে কেন্দ্র করে সংঘর্ষে নিহত হন দীপ্ত সাহা। দীপ্ত সাহা গুলিবিদ্ধ হন গোপালগঞ্জ সরকারি কলেজ মসজিদের সামনে। পাশে সংঘর্ষ দেখছিলেন, দোকান বন্ধ করে নিরাপদে আশ্রয় নিতে গিয়েই গুলির শিকার হন তিনি। ছেলের পোশাক নিয়ে কেঁদে বুক ভাসাচ্ছেন দীপ্ত সাহার মা বিভারানী সাহা। গণমাধ্যম কর্মীদের দেখে তিনি প্রশ্ন রাখেন, তোমরা কি আমার ছেলেকে এনে দিতে পারবে? যদি নাই দিতে পারো তাহলে কথা বলে কি লাভ? আমার ছেলেকে কেন মারা হলো? কি অপরাধ করেছে আমার ছেলে? গোপালগঞ্জে ওই দিনের সংঘর্ষে নিহত রমজান কাজীর মা মর্জিনা বেগম এখন বাকরুদ্ধ। খাওয়া দাওয়া নেই, ঘুম নেই, কান্নাও করতে পারছেন না, কথা বলছেন না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকছেন। সবাই তাকে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু কোনো কিছুই তাকে টানছে না।
একটু কথা কও মা, সারাগুলো একটু কথা কও,
কথা
তোমার দাদুর কথা কও মা।
রমজানের কথা জিজ্ঞেস কও, রমজানের কথা কও।
রমজান কাজীর নানি রেহানা বেগম প্রশ্ন করছিলেন, রমজান কাজী কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না, তাহলে কেন তাকে হত্যা করা হলো? নিহত রমজান রাজমিস্ত্রির কাজ করতেন, তার বাবা প্রতিবন্ধী। রমজানের আয় করা টাকা দিয়ে সংসার চলতো, দুবেলা খাওয়ার জুটত। নিহত রমজানের মামা কলিম মুন্সি সাংবাদিকদের বলছিলেন, গুলি করে রমজানকে হত্যা করা হয়েছে, লাশের ময়নাতদন্ত করতে দেওয়া হয়নি। বাকিরা শুনুন নিহত রমজান কাজীর মামার মুখেই।
কোনো দিক থেকে কোনো পদক্ষেপ নেয় নাই, না হসপিটাল থেকে না প্রশাসনের দিক থেকে কোনো পদক্ষেপ নেয় না। আমরা লাস্টে লাশ পোস্টমর্টম ছাড়া আমরা দাফন করছি। আমার বাইক নিয়ে কষ্ট দেবো না বলে আমরা দাফন করে দিচ্ছি।
পোস্টমর্টম করালেন না কেন?
করে নাই।
কোনো লোক ছিল না হাসপাতালে।
হাসপাতালে যারা ছিল তারা কয় পোস্টমর্টম হবে না, তোমরা নিয়ে চলে যাও। তারা আমাকে
তারা কয়তে দরজাই খোলে না, তারা দিয়ে দিছে।
ফেরাই দিয়েছে, পোস্টমর্টম করবে না তারা।
গোপালগঞ্জে নিহত সোহেল মোল্লা ছিলেন বাবা মায়ের একমাত্র সন্তান। সংঘর্ষের সময় গুলিতে নিহত হন সোহেল। সোহেলের 4 এবং 2 বছর বয়সী দুটি ছেলে সন্তান আছে। সংঘর্ষের বুলেটে দুই শিশু যেমন এতিম হয়ে গেল, ঠিক তেমনি সোহেলের বাবা মাও একমাত্র সন্তানকে হারালেন। একমাত্র সন্তান হারিয়ে বিলাপ করছেন সোহেল মোল্লার মা লাইলি বেগম। কান্না করতে করতে জ্ঞান হারিয়ে ফেলছেন তিনি। এক পর্যায়ে জ্ঞান ফিরে সাংবাদিকদের তিনি বলেন, তোমরা কি আমার বাবারে আয়না দিতে পারবা? কি দোষ করেছিল আমার বাবা?
আমরা যে কি সোনার চাঁদ আমারে দেখলো রে। ও আল্লাহ, কেন ভয় মুখ গইলা আল্লাহ রে। আমার কবুতর কোন জায়গা আমারে কয়া দাও রে।
2014 সালের 16 জুলাই রংপুরে আবু সাঈদের মায়ের প্রশ্ন ছিল, তুই মোর ছাওয়াক চাকরি না দিবু না দে, কিন্তু মারলু কে? ঠিক এক বছর পর 2025 সালের 16 জুলাই গোপালগঞ্জে নিহত সোহেল মোল্লা, রমজান কাজী এবং দীপ্ত সাহার মায়ের প্রশ্ন, আমার ছেলে কি করেছে? আমার ছেলেকে কেন হত্যা করা হলো? রংপুর হোক অথবা গোপালগঞ্জ, শেখ হাসিনা সরকার হোক কিংবা ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, সন্তানহারা মায়েদের বুক ফাটা আর্তনাদের ভাষাটা একই রকম। 2024 সালে সাঈদের মৃত্যুর পর লাশের ময়নাতদন্ত হয়েছিল, থানায় মামলা হয়েছিল, বিভাগীয় তদন্ত কমিটিও হয়েছিল। এমনকি তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাঈদের পরিবারের সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু গোপালগঞ্জের সোহেল, রমজান, দীপ্তদের পরিবার মামলা করা তো দূরে থাক, লাশের ময়নাতদন্ত করাতে পারেনি। সরকারের প্রধান উপদেষ্টা তো দূরে থাক, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও দেখা করার সময় হয়নি কারো। বর্তমান প্রশাসন যেন গুলিতে এসব মৃত্যুর ঘটনার দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। বাংলাদেশ পুলিশ গোপালগঞ্জের ঘটনায় বিবৃতি দিয়েছে। সেখানে বলা হয়েছে, নাশকতাকারীরা সরকারি স্থাপনায় হামলা করেছে, সংঘর্ষে 4 জন নিহত হয়েছে। এর বাইরে নিহতের ব্যাপারে কোনো শব্দ আর খরচ করা হয়নি। অথচ প্রতিবেদনে 11টি পয়েন্টে হাজার হাজার শব্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু নিরীহ মানুষের প্রাণ কেন ঝরল তার কোনো বর্ণনা নেই। গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR। এতে বলা হয়, একদল উচ্ছৃঙ্খল জনতা বুধবার সংঘবদ্ধভাবে সদর উপজেলার সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এই ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হয়েছেন। এছাড়া শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহন ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতি দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ISPR এর বিবৃতিতেও নিহতের বিষয়ে কোনো কিছুই বলা হয়নি। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও বিবৃতি দেওয়া হয়েছে। এতে বলা হয়, জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী, পুলিশ এবং গণমাধ্যমের উপর নৃশংস হামলা চালানো হয়েছে, সহিংস আক্রমণ ও গাড়ি ভাঙচুর করা হয়েছে। নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ কর্মীরা এই হামলা করেছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় জড়িতদের দ্রুত চিহ্নিত করা হবে। সেখানেও নিহতদের ব্যাপারে একটি শব্দ ব্যবহার করা হয়নি। বিষয়টি দেখে যে কারণে মনে হবে গোপালগঞ্জে গুলিতে যেন কোনো বাংলাদেশির মৃত্যু হয়নি। গোপালগঞ্জের নিহতের ঘটনা সরকার যতই এড়িয়ে যাক না কেন, জনসাধারণের উপর বল প্রয়োগ ও গুলি চালানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র। সংগঠনটি বলছে, এ ধরনের ঘটনা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড ও সংবিধান উভয়ই চরম লঙ্ঘন এবং অগ্রহণযোগ্য। চারজনের মৃত্যুর ঘটনায় উদ্বেগ প্রকাশ করে সংগঠনটি বলছে, এসব মৃত্যুর দায় সরকার এড়াতে পারে না। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী মরণাস্ত্র ব্যবহার না করার দাবি নিয়েও প্রশ্ন তুলেছে এই সংগঠনটি। তারা বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও চিত্রে আগ্নেয়াস্ত্রের ব্যবহার এবং গুলির শব্দ স্পষ্টভাবে শোনা গেছে, অথচ পুলিশের মহাপরিদর্শক গণমাধ্যমকে বলছেন পুলিশ মরণাস্ত্র ব্যবহার করেনি। তাহলে এই আগ্নেয়াস্ত্র কারা ব্যবহার করলো? সংগঠনটি মনে করে, এই প্রশ্নের সুস্পষ্ট এবং প্রামাণ্য ব্যাখ্যা দেওয়া না হলে জনগণের মধ্যে বিভ্রান্তি, ভয় এবং প্রশাসনের প্রতি অনাস্থা আরও বাড়বে। বিচারহীনতার রাজনীতি যখন রাষ্ট্রের শিরায় শিরায় প্রবাহিত হয়, তখন একজন মায়ের কান্না হয়ে ওঠে জাতির ভবিষ্যতের অশনি সংকেত। রংপুরের আবু সাঈদের মায়ের কান্না, গোপালগঞ্জের দীপ্ত সাহার মায়ের আহাজারি আজও আমাদের কাঁপিয়ে তোলে। আমরা কি শুনছি সেই শব্দ, নাকি রাজনীতি আর ক্ষমতার দম্ভে তা এড়িয়ে যাচ্ছি? এই প্রশ্ন এড়িয়ে গিয়ে রাষ্ট্র হয়তো কিছুদিন টিকে থাকতে পারে, কিন্তু বিচারহীনতার যে আগুন তা একদিন পুরো কাঠামোকে ছাই করে দিতে পারে। এটাই ইতিহাসের শিক্ষা, এটাই সময়ের হুঁশিয়ারি। আপনাকে বলছি, দয়া করে ন্যায় বিচারের পক্ষে দাঁড়ান। কমেন্টে লিখুন আপনার মতামত, শেয়ার করুন, আওয়াজ তুলুন, কারণ আপনার নিরাপত্তাও হতে পারে অন্য আরেকটি মায়ের চোখের পানি।